ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব রাফেক্স এই সিরাপটা নিয়ে। এই রাফেক্স সিরাপটার জেনেরিক নেম হলো ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। এটা প্রস্তুত করে থাকে টিম ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এ রাফেক্স সিরাপের খুচরা বাজার মূল্য হলো আটচল্লিশ টাকা। এরপরে জেনে নেই এই রাফেক্স সিরাপটা আপনি কেন খাওয়াবেন ছোটদের। এটি হাঁচি, সর্দি, অ্যালার্জিক রাইনাইটিস, চোখের চুলকানি, ত্বকের চুলকানি, শ্বাসনালীর অ্যালার্জি এবং ত্বকের শরীরের বিভিন্ন অংশের চুলকানি চিকিৎসায় সেবন করতে পারেন। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এটা এক বছরের নিচেরদের জন্য আপনি আধা চামচ করে রাতে একবার এবং এক বছরের উপরে হলে এক চামচ করে রাতে একবার এভাবে সেবন করাতে পারেন, অথবা বয়স যদি বেশি হয় সেক্ষেত্রে চিকিৎসক যেভাবে বলে সেভাবে সেবন করাবেন। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। বমি বমি ভাব, ডায়রিয়া, মাথা ঘোরা, মাথা ব্যথা, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। আর যে কোনো ওষুধ ছোটদের খাওয়াতে গেলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে তবে সেবন করাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন বলে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ওষুধের রিভিউ নিয়ে হাজির হব। সে পর্যন্ত সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।